আসসালামু আলাইকুম স্যার, বলুন আপনাকে আমি কোন ধরনের জুতো দেখাবো? ওয়া আলাইকুম আসসালাম। বাজারের সবথেকে দামি জুতাটা আমাকে দিন। বাজারের সবথেকে দামি জুতা? এইভাবে কেউ কোনোদিন বলেনি। আচ্ছা ঠিক আছে, আমি সবথেকে দামি জুতাটাই নিয়ে আসছি। এই যে নিন সবথেকে দামি জুতা। আমি শফিক, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার বাবা মায়ের অনেক স্বপ্ন ছিল আমাকে একটি বড় চাকরি করাবেন, আর আজকে আমি অনেক বড় একটি কোম্পানিতে চাকরি পেয়েছি। কোথায় গেলে? কত বেলা হলো বলো তো? এরপর ছেলে স্কুল যাবে কখন, আর আমি কাজে যাব কখন? আহা, এসব কি তোমার মাথায় আছে?
আমি এক্ষুনি আসছি।
বাবা, তুমি কি এই কাজ বাদে অন্য কাজ করতে পারো না? কেন, কি হয়েছে? ওই না মানে আমি আমার বন্ধুদের ঠিকমতো বলতেও পারি না তুমি কি কাজ করো। আমার বন্ধুদের সবার বাবা সবাই বড় চাকরি করে। এত কথা কিসের তোমার? তুমি স্কুলে যাও পড়াশোনা করতে, নাকি কার বাবা কি কাজ করে সেগুলো জানতে যাও?
যাওয়ার আগে দুজনে কি শুরু করলেন বলেন তো? আর শুনুন, কাজ শেষ করে তাড়াতাড়ি বাড়ি ফিরবেন, বেশি দেরি করবেন না।
তোমাকে আর যেতে হবে না, আমি এখন একাই যেতে পারবো। কেন? আমি তো এই রাস্তা দিয়েই যাব। সে তুমি যাও না, এখান থেকে আমি একাই যাব। কি খবর আলী, আপনি এখন এত বেশি ওভারটাইম করছেন কেন? আসলে আমার ছেলেটাকে একটা বড় স্কুলে ভর্তি করিয়েছি, সেখানে ফি একটু বেশি, তাই আমার ওভারটাইম করা ছাড়া আর কোনো উপায় নেই। আপনার ছেলের অনেক ভাগ্য যে আপনার মতো একজন বাবা পেয়েছে, কিন্তু এখনকার বাচ্চারা এগুলো কিছুই মনে রাখে না, বড় হলে সব ভুলে যায়, মা বাবাকে সম্মান করতেও ভুলে যায়। না না, আমার ছেলে এরকম করবে না ইনশাআল্লাহ, ও অনেক ভালো ছেলে। আচ্ছা, দোয়া রইল আপনার ছেলের জন্য, সেজন্য আপনার সব ইচ্ছা পূরণ করতে পারে। কাজ করতে করতে অনেক রাত হয়ে যায়। সে যত ক্লান্তই হোক না কেন, সে তার ছেলের জন্য কিছু না কিছু নিয়ে যাবে।
শফিক ঘুমিয়ে পড়েছে?
জি, কিছুক্ষণ হলো ঘুমিয়েছে। আপনি আজকে এত দেরি করলেন যে?
ওভারটাইম করছিলাম, তাই দেরি হয়েছে।
নিজের শরীরের দিকে খেয়াল করেছেন কি অবস্থা হয়েছে? এত ওভারটাইম কেন করছেন বলেন তো?
আমি সব কিছুই আমার ছেলের জন্য করছি। আমি না হয় কিছু করতে পারিনি, কিন্তু আমি বেঁচে থাকতে আমার ছেলেকে আমার মতো অবস্থা হতে দিতে পারি না। ওকে আমি অনেক পড়াশোনা করাবো, আর সে অনেক বড় চাকরি করবে।
ইনশাআল্লাহ। এখন ফ্রেশ হয়ে খাওয়া করে ঘুমিয়ে পড়ুন, কালকে আবার ফ্যাক্টরিতে যেতে হবে।
হ্যাঁ, খাবার রেডি করো, আমি ফ্রেশ হয়ে আসছি। এই শফিক, তুমি এসব কি কাপড় পরে এসেছো? এত নোংরা। এই স্কুলে আসতে হলে প্রতিদিন নতুন নতুন পোশাক পরে আসতে হবে। না না, আমার নতুন পোশাক আছে, দেখো আমি আগামীকাল নতুন পোশাক পরে আসব।
শুনছেন, শফিক আজ স্কুল থেকে আসার পর থেকে কিছু বলছেও না, আবার কিছুই খাচ্ছে না। আপনি গিয়ে একটু দেখবেন?
হ্যাঁ আচ্ছা, আমি দেখছি। বাবা শফিক, কি হয়েছে বাবা? তুমি খাচ্ছ না কেন? এত বড় স্কুলে ভর্তি হয়েছো, ভালোভাবে খাওয়া দাওয়া না করলে পড়াশোনা করবে কিভাবে? আর তোমার তো শরীর অসুস্থ হয়ে যাবে। চলো বাবা, খেয়ে নাও। বাবা, এই পুরনো পোশাক পরে আমি আর কতদিন স্কুলে যাব? আমার বন্ধুরা সবাই আমাকে দেখে মজা করে, হাসাহাসি করে, আর আমি ওদেরকে বলে এসেছি আমি আগামীকাল নতুন পোশাক পরে যাব, কিন্তু আমি তো জানি আমার নতুন পোশাক আর হবে না।
শফিক, তোমাকে আমি এক চড় দিব। সামান্য এই জামার জন্য তুমি তখন থেকে এত নাটক করছিলে, আর বাবার সাথে কিভাবে কথা বলতে হয় তুমি কি জানো না? থাক, তোমাকে খেতে হবে না, তুমি না খেয়েই থাকো।
আহ, হয়েছে, ছেলেকে এভাবে বকো না। বাবার কাছে ছেলে চেয়েছে, সেটা কি আমি না করতে পারি? ঠিক আছে বাবা, আমি তোমাকে কালকে নতুন জামা নিয়ে দিব। যাও বাবা, তুমি এখন খেয়ে নাও।
কি দরকার ছিল ছেলেকে কথা দেওয়ার? আর নতুন জামা কেনার জন্য আপনি কোথায় টাকা পাবেন?
ও এক ব্যবস্থা হয়ে যাবে, তুমি অত চিন্তা করো না। বাবার কাছে ছেলে আবদার করবে না তো কে করবে শুনি? আর আমি বেঁচে থাকতে আমার ছেলেকে আমি কোনো কষ্ট করতে দিব না। এই যে আলী, তোমার ওভারটাইমে টাকা নিয়ে যেও। জুতাটা ছিঁড়ে গেল। আরে মিয়া, এই জুতা সেলাই দিতে দিতে তো আর সুই ঢুকানোর জায়গা নেই। একজোড়া নতুন জুতা কিনে নেন, এত কিপটামি করছেন কেন? হ্যাঁ হ্যাঁ, জুতা তো কিনতাম, কিন্তু ছেলের জন্য নতুন জামা কিনতে হবে। এইবার অন্তত সেলাইটা করে দিন, এরপরের বার একজোড়া নতুন জুতা নিয়ে নেব।
এই নাও বাবা, তোমার নতুন জামা। ধন্যবাদ বাবা।
বাহ, এদিকে নুন আনতে পান্তা ফুরোয়, আর ছেলের জন্য নতুন জামা নিয়ে এসেছে। ছেলের যে সব আবদার পূরণ করছেন, এরপর যদি ছেলে বড় বড় জিনিস চাওয়া শুরু করে তখন কি করবেন?
শোনো, আমার বাবা মা মারা যাওয়ার পর থেকে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, আমি করেছি, কিন্তু আমার ছেলের তো বাবা আছে। আমি বেঁচে থাকতে আমার ছেলের সব ইচ্ছা পূরণ করব।
বুঝেছি, কিন্তু ছেলে বড় হয়ে যদি আমাদেরকে ভুলে যায়, আমাদেরকে পর করে দেয়?
দেখো, আমি আমার ছেলের জন্য সব কিছু নিঃস্বার্থভাবে করছি। আমি ওর কাছ থেকে কিছু আশা করি না। আর আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, তাই তো তিনি আমাদেরকে সন্তান দিয়েছেন। আমি তো শুধু বাবার দায়িত্বটাই পালন করছি।
আপনার সাথে আর কোথায় পারবো না। আচ্ছা ঠিক আছে, এখন চলুন খাবার খেয়ে নিন।
এ কি বন্ধু, কি হয়েছে তোমার? অনেকক্ষণ থেকে দেখছি তুমি এখানে একাই দাঁড়িয়ে আছো। আসলে শফিক, আজকের দিনে আমার বাবা এক রোগে মারা যান, তাই আমার মনটা একটু খারাপ। তোমার তো বাবা বেঁচে আছেন, তুমি চাইলেই কত কিছু করতে পারো, কিন্তু আমি কিছুই করতে পারি না। তুমি কত সুখী, তাই না? উম বন্ধু, তুমি কষ্ট পেও না, যার কেউ নেই তার আল্লাহ আছে। যাই, আজকে কারখানায় গিয়ে বাবার সাথে একটু দেখা করে আসি। এ কি, বাবা একাই কাজ করছে? কারখানার বাকি লোকজন কোথায়? ওরা নিশ্চয়ই কাজ শেষ করে বাসায় চলে গিয়েছে। কিন্তু বাবা নিশ্চয়ই আমার নতুন জামা কাপড় এসব কিনে দেওয়ার জন্য বাবা এত পরিশ্রম করছে। আমি এসেছি, তোমরা কোথায় গেলে? বাবা, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আরে আরে বাবা, কি হয়েছে?
শফিক আজ স্কুল থেকে ফেরার পথে আপনাকে অনেক কাজ করতে দেখে, আর আমাকে বাসায় এসে বলে নতুন জামা কাপড় অন্যান্য জিনিসের জন্য বায়না করে বলে আপনি অনেক কষ্ট করে ওর জন্য টাকা জোগাড় করেন। এগুলো দেখে ও অনেক কষ্ট পায়।
ধুর পাগল ছেলে, এতে কেউ কষ্ট পায়? তুমি তো আমার একমাত্র ছেলে, তোমার জন্য কষ্ট করব না তো কার জন্য করব? আর এটুকু পরিশ্রমে আমার কিচ্ছু হবে না, এটা তো আমার প্রতিদিনের কাজ।
বাবা, আমার আর কোনো নতুন জামা আর কিছু লাগবে না। আমার স্কুলের বন্ধুরা আমাকে আর যাই বলুক, আমি তাদের কোনো কথা শুনবো না। তুমি দেখো, আমি বড় হয়ে অনেক বড় একটা চাকরি করব, আর সেই চাকরির প্রথম বেতন দিয়ে বাজারের সবচেয়ে দামি জুতোটা তোমার জন্য কিনে নিয়ে আসব। বাবা, মা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো?
ওয়া আলাইকুম আসসালাম, আমরা ভালো আছি বাবা।
বাবা, এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। তোমার মনে আছে ছোটবেলায় আমি তোমাকে কথা দিয়েছিলাম? আমি আমার কথা রেখেছি বাবা। আমি তোমাকে বলেছিলাম না আমাদের ছেলে একদিন অনেক বড় হবে? আজ আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। আমি তো ছোটবেলায় দেখেছি তোমরা আমার জন্য কত কষ্ট করেছো। এখন আমি তোমাদের সকল ইচ্ছা পূরণ করতে চাই।
আমরা বড় হয়ে আমাদের বাবা মার কষ্টকে কত সহজেই ভুলে যাই, তাই না? তারা দিনরাত কত পরিশ্রম করে, কিন্তু দিন শেষে আমরা তাদের সম্মান করতে জানি না। আমাদের উচিত বৃদ্ধ বয়সে তাদেরকে এমনভাবে যত্ন করা যেভাবে তারা ছোটবেলায় আমাদেরকে যত্ন করতেন।